থেকে আজকে এখানে আপনাদের সামনে মৌসুমী হামিদ হয়ে দাঁড়িয়ে আছি, এটাও একটা বিউটি প্যাজেন্টের মাধ্যমে, লাক্স চ্যানেলের সুপারস্টার 2010-এ আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমি ফার্স্ট রানার আপ হই। তারপর থেকে আমার যে জার্নি এবং আমার যে স্ট্রাগল, এখানে যত মানুষ আছে আমার মনে হয় সবচেয়ে বেশি জানে আমার স্ট্রাগল বা আমার জার্নিটা সম্পর্কে অন্তু ভাই। আমি যখন প্রথম 11 সালে যখন আসি ঢাকায়, মিরপুরে থাকতাম। মিরপুর থেকে একটা সিনেমার কারণে আমাকে বাসা ছেড়ে দিতে হয় এবং সেই সিনেমা সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা আমাকে বলেছিলেন যে তাদের অফিসের পাশে আমাকে বাসা নিতে হবে, কারণ আমি প্রায় 6 থেকে 7 মাস ট্রেনিংয়ের মধ্যে ছিলাম। কিন্তু আমি বাসাটা চেঞ্জ করে যখন ওখানে যাই তখন দেখি যে আসলে আমার যে বাসাটা যেই জায়গায় নেওয়া হয়েছে সেখানে আসলে আমি একা থাকাটা খুবই রিস্কি এবং ওই এনভায়রনমেন্টও ওখানে নাই, মানে আমি সেফ ফিল করি নাই। তখন আমি আমার সব জিনিসপত্র একটা ফ্রেন্ডের বাসায় রেখে আমি তখন যাযাবরের মতো আসলে ঘুরে বেড়াতাম। তখন অন্তু ভাই ধানমন্ডি 8 নম্বরে, অন্তু ভাইয়ের সাথে তার আগে থেকে আমাদের পরিচয়, আমরা একসাথে একটা বিজ্ঞাপন করেছিলাম। ইনফ্যাক্ট আমার প্রথম বিজ্ঞাপন আমি অন্তু ভাইয়ের সাথে অভিনয় করি। তখন অন্তু ভাই আমার এক ধরনের মানে কি বলবো, মানে ভাইয়ারা ওই সময় না থাকলে, অন্তু ভাই শহীদ ভাই ওই সময় না থাকলে আমার মনে হয় না ঢাকায় আমি থাকতে পারতাম। এবং আমাকে হয়তো আমার স্বপ্ন ওখানেই ধামাচাপা দিয়ে বা ওখানেই আমার স্বপ্ন মাটি দিয়ে আমাকে হয়তো চলে যেতে হতো সাতক্ষীরায়। কিন্তু আমাকে আসলে কনফিডেন্ট দেওয়া থেকে শুরু করে, ইনফ্যাক্ট সাহস দেওয়া থেকে শুরু করে, অন্তু ভাইরা যদি না থাকতো তাহলে আমি আসলে হয়তো ঢাকা শহরে থাকতাম না, আমি চলে যেতাম, কারণ আমার ওই সময় থাকার কোনো জায়গা ছিল না। তো ওই জার্নি, ওই স্ট্রাগলের ওই জায়গা থেকে আজকে এই পর্যন্ত আমি মৌসুমী হামিদ হয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি। কারণ আমি যখন অভিনয় শুরু করি, অভিনয়ের প্রতি আমার যে আমি প্রথমে বলবো কিউরিওসিটি, আমার হয়তো সর্বোচ্চ আমি হয়তো কি করতে পারতাম, আমি হয়তো ব্যাংকার হতাম আমি যদি সাতক্ষীরা থাকতাম, আমি হয়তো কোনো একটা স্কুলের টিচার হতাম। কিন্তু আমি আসলে মানে আপনারা সবাই আজকে আমাকে চেনেন, আমার মনে হয় এটা আমার আগ্রহ বা আমার ইচ্ছা বা আমার প্যাশনের প্রতি, আমার কাজের প্রতি আমার যে আগ্রহ বা আমার যে ইচ্ছা এবং যে ডেডিকেশন, যেই অনেস্টি, সেটা আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে, আমার নিজের নামটাকে আলাদা করে চিনিয়ে তুলতে সাহায্য করেছে। আমি বলবো যারা শুধুমাত্র শখের বশে একটা বিউটি প্যাজেন্টে আসতে চাই এবং ক্রাউন হোল্ড করতে চাই, তারপরে আসলে আমার শখ পূরণ হয়ে গেছে, তারপরে আর কিছু করতে চাই না, বাসায় বসে থাকবো, এমন যদি কারোর ইচ্ছা থাকে তাহলে প্লিজ আমি বলবো যে শুধু এই বিউটি প্যাজেন্ট না, কোথাও তাদের আসলে আসা উচিত না। যারা আসলেই নিজের নামটাকে আসলে মানে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায়, নিজের ট্যালেন্ট আসলে ট্যালেন্টের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিতে চায়, যারা আসলে কাজ করতে চায় ডেডিকেটেডলি এই ইন্ডাস্ট্রিতে কিছু কন্ট্রিবিউট করতে চায়, যাদের সেই প্যাশন আছে, যেই ডেডিকেশন আছে, তারাই আসুক। তা না হলে শখের বশে একজন মানে মাথায় ক্রাউন নিয়ে আসলে চলে যায়, কিন্তু দেখা যায় যে ইন্ডাস্ট্রিতে তারা সাস্টেইন করে না, কাজের সময় আসলে খুঁজে পাওয়া যায় না। মানে অনেকেই কাজের সময় খুঁজে পাওয়া যায় না। কয়জন মানুষ আমরা কাজ করছি ইন্ডাস্ট্রিতে এখন, আমরা মানে অনেক আগে থেকেই অনেক বিউটি প্যাজেন্ট হয়ে আসছে, কিন্তু আমরা কাজ করছি বিউটি প্যাজেন্ট থেকে কয়জন? যাদের আসলে কাজটার প্রতি ভালোবাসা আছে, প্যাশন আছে, শ্রদ্ধা আছে, তারাই আমরা কাজ করছি। সো আপনাদের যাদের আসলেই কাজের প্রতি ভালোবাসা আছে এবং নিজেদের ভিতরে এমন কিছু আছে যেটা আসলে এই ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করলে ইন্ডাস্ট্রির আরও ভালো হবে, আমি তাদেরকে অনুরোধ করব এই বিউটি প্যাজেন্টে রেজিস্ট্রেশন করার জন্য। শখের বসে আরেকটা অপরচুনিটি, আরেকটা মানুষের স্বপ্ন, আরেকটা মানুষের অপরচুনিটি, আরেকটা মানুষের জার্নি কেউ নষ্ট করবেন না। That's it.
Mousumi, সরি, মাঝখানে ইন্টারাপ্ট করেছি।
আমি হ্যাঁ হ্যাঁ, এটাই।
সেটি হচ্ছে যে আপনি খুব সুন্দর বলেছেন, কিন্তু আমার যে কোয়েশ্চেন আপনার কাছে রয়েছে সেটি হচ্ছে, আমরা দেখি যে এই বিউটি পেজেন্ট থেকে হচ্ছে একজন মৌসুমী হামিদ কিংবা একজন মেহজাবিন কিংবা একজন বিদ্যা সিনহা মিম আমরা দেখতে পাই না। এটা আসলে প্রবলেমটা কোথায়? সেই প্ল্যাটফর্মটা নাকি যারা হচ্ছে প্রতিযোগী আসেন তাদের আসলে সমস্যাটা কোথায়?
মেহজাবিন, বিদ্যা সিনহা মিম, আবার বলে না, বুঝি না।
আমি বলছি যে আমরা বিগত সময় দেখেছি যে বিউটি পেজেন্ট গুলো হতো, সেখান থেকে আমরা একজন বিদ্যা সিনহা মিম পেয়েছি, একজন মেহজাবিন পেয়েছি, একজন মৌসুমী হামিদ পেয়েছি, একজন জান্নাতুল ফেরদৌস ঐশী পেয়েছি।
জি জি,
কিন্তু এরপরে আর অনেকগুলো বিউটি পেজেন্ট হয়েছে, অনেক অনেক কাউন্ট মাথায় দিয়েছে, কিন্তু সেরকম ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করার মতো কাউকে আর পাইনি।
হ্যাঁ, সেই
সো এটা আসলে প্রবলেমটা কোথায়? সেই প্ল্যাটফর্মটা নাকি হচ্ছে যে এই প্রতিযোগিতা আসে তাদের আসলে?
আসলে আমি মানে প্ল্যাটফর্ম তো আসলে যারা একবার মানে ক্রাউন পেয়ে যায়, তারপরে তো তাদের আর ওই প্ল্যাটফর্মটাকে দরকার হয় না। প্ল্যাটফর্মটা তো অলরেডি তাদেরকে ওই অপরচুনিটি দিয়েছে দেখেই তারা মানে ক্রাউনটা পেয়েছে। কি মানে আসল কাজ তো তারপরে হয়। আমি যখন লাক্সে ছিলাম তখন নানান রকম কথা আমরা বাইরে থেকে শুনতাম, ভয় লাগতো বা ইনসিকিউর লাগতো। তখন আমাদের যারা আমাদের ট্রেনার ছিলেন বা আমাদের যারা কোরিওগ্রাফার ছিলেন, যারা মানে 24 ঘন্টা যাদের আসলে দৃষ্টির ভিতরে আমাদের থাকতে হয়েছে, শিখেছি ওখান থেকে, শিখেছি সবকিছুই ওখান থেকে শেখা। আমি বলবো আমার বেসিক ওখানেই হয়েছে। তো আমি সবসময় বলতে শুনেছি আমার সিনিয়রদেরকে, আজরা আপুকে, টুম্পা আপুকে, আমি সবসময় বলতে শুনেছি যে এখানে আসলে কিছু নাই, এখানে কোনো ভয় নাই, বা আসল জার্নিটা শুরু হবে তোমার যখন তুমি এই বিউটি প্যাজেন্ট থেকে বের হয়ে ফাইনালের পরে যখন বাইরে যাবে, বাইরে কাজ করবে, তখন আসল জার্নিটা তখন শুরু হয়। আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করবো কি করবো না, এটা আসলে আমি একটা বিউটি প্যাজেন্টে ক্রাউন পেলাম কি পেলাম না সেটার উপর ডিপেন্ড করে না, এটা অর্গানাইজারদের উপর ডিপেন্ড করে না, এটা ওই প্ল্যাটফর্মটার উপর ডিপেন্ড করে না। আমার মনে হয় এটা ডিপেন্ড করে সম্পূর্ণ নিজের উপর যে আমি আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কি চাই না, এবং কাজের প্রতি আমার ডেডিকেশন কতটুকু আছে, মানে other than so other things, মানে আরও বৈষয়িক অনেক বিষয় ছাড়া আমার কি কাজের প্রতি আমার আগ্রহটা আছে কিনা, কাজ করার প্রতি, ভালো কিছু দেওয়ার প্রতি কি আমার ওই আগ্রহটা আছে কিনা, আমার মনে হয় সেটার উপর ক্যারিয়ার ডিপেন্ড করে, বা সেটার উপর মানে পরবর্তী জার্নিটা ডিপেন্ড করে। তো এরপরে আসলে তারাই ভালো বলতে পারবে যারা আসলে ক্রাউন পেয়েছে, অপরচুনিটিটা পেয়েছে, কিন্তু অপরচুনিটিটাকে তারা কাজে লাগায়নি, আমি বলবো এটা। আর কোনো প্রশ্ন?
Thank you so much.
Thank you, thank you.